বিক্ষুব্ধ জনতা মিছিল মিটিং যা যা করার আগে আমরা করবো। আজকে আমরা মানববন্ধন কর্মসূচি আজকের মতন এখানে সমাপ্ত ঘোষণা করছি।
কেন্দ্র করে গিফারীকে হত্যার পরিকল্পিতভাবে হত্যা করার জন্য আসে। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে তাকে মারাত্মকভাবে জখম করে। তারপর আমরা তাকে যশোরে নিয়ে যাই, সেখানে তার চিকিৎসা হয় না। বর্তমান সে এখন ঢাকায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা একটা মামলা দায়ের করেছি, এ পর্যন্ত এখনও আসামিকে কোনো ধরা হয়নি, আমরা কোনো সাড়া পাইনি। সে কারণে আজ কালীগঞ্জ থানায় আমরা মানববন্ধন করার পক্ষে অবস্থান নিয়েছি। প্রশাসন যদি আসামিকে অবিলম্বে গ্রেপ্তার না করে আইনের সাথে যদি শপথ না করে, তাহলে আমাদের আগামীতে আরও কঠিন কর্মসূচি থাকবে।
চলেন আমরা যাই। ভাই, আপনি কি পদক্ষেপ নিয়েছেন, এই পর্যন্ত কি কি করলেন আর আমাদেরকে কি আশ্বস্ত করতে পারেন, এরকম চলেন দুই একজন যায় আমাদের সঙ্গে, আমরা একটু কথা বলি।
নাগরিক হিসেবে ভাই আমি আসিছি, আমার একজন বলেছে আমি ছাত্র প্রতিনিধি নিয়ে আসি, ছাত্র প্রতিনিধি আনো।
আপনারা যারা মানববন্ধন করছেন এই বিষয়টা কিন্তু কালীগঞ্জের সবাই অবগত। আপনারা যেহেতু আজকে এই পর্যন্ত আসছেন, আগামীকাল আমরা সবাই চাইলে এর থেকে বড় কোনো মানববন্ধন
মারার ধরার প্রতিবাদ জানাচ্ছি আমরা। যারা বাচ্চা শিশু তাকে যে নির্মমভাবে যেভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এর জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি এখানে যে অতি বিলম্ব, অতি তাড়াতাড়ি আসামি যেন ধরা হয়, এই জন্য আমরা তার পুলিশের কাছে আহ্বান জানাচ্ছি।
আমাদেরকে আসামি ধরতে হবে, ধরতেই হবে, আর অতিবাহিত হতে দেওয়া যাবে না সময় এভাবে। আপনারা একটু সিদ্ধান্ত নেন, যারা এলাকার মুরব্বী আছেন আপনাদের প্রতি অনুরোধ।
হ্যালো, আপনারা সবাই একটু ধৈর্য ধরুন। আমরা।